পরিণীতা ধারাবাহিকে দেখেছি আমরা বসু পরিবারের কে ক্ষতি চাইছে জানার জন্য পারুল রায়ন গ্রামে গেছে। ওরা গেছে তুর্যরই বাড়িতে। তুর্য ওখানে ছিল, বেল বাজিয়েছিল, খুলতে এসে দেখতে পেয়েছে রায়ন আর পারুলকে তুর্য। ওর মাকে শিখিয়ে দিয়েছে, মা ওদেরকে জল দিয়ে বিদায় করে দিয়েছে। কিন্তু পারুল দেখতে পেয়েছে কেউ একজন খাচ্ছিল, পঞ্চব্যঞ্জন ছিল। মা তো আর নিজে রান্না করে নিজের জন্য খাবে না। আবার ওরা ঘুরে এসেছিলো, তখন বলেছে আমার ছেলে মৃত। এবার কি করে ওরা জানতে পারবে কে আছে এখানে? রাতের জন্য অপেক্ষা করছিল। ওরা ঘুমিয়ে যেতেই আবার ঢুকেছে জানলা দিয়ে। সেখানে একটা ছবি দেখেছে ছেলে আর বাবার। ওরা ভাবলো ছেলে মৃত, কিন্তু একটা বই থেকে ছবি কেটে লাগিয়ে দিয়েছিল তুর্য। ওদিকে রুক্মিণী মালতীকে স্কুলে পড়াবে বলে ওর স্বামী ঝামেলা করছিল, তাকে থানায় নিয়ে গেছিল। শেষে শাস্তিস্বরূপ দুজনকেই পড়তে বলা হয়েছে, ফার্স্ট ডিভিশন পেতে হবে। আর গোপাল ততদিন ওদের সংসার চালাবে। দেখব পারুল কি করে।